কারো কাছে ক্ষমা চাওয়া এবং কাউকে ক্ষমা করার জন্য অনেক বড় মনের দরকার। এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন, 100% গ্যারেন্টি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এই গল্পটি একটি শিক্ষক এবং একটি ছাত্রের গল্প। দিনটা ছিল কলেজের এক্সামের দিন। সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিচ্ছে একটা বড় ক্লাসরুমে। এক্সাম হলে টিচার আছেন। একটি এক্সামের পর 5 মিনিটের বিরতি, তারপর আবার এক্সাম শুরু। সমস্ত স্টুডেন্টরা এক্সাম দিচ্ছে। সেই সময় একটি স্টুডেন্ট হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল, স্যার, আমার ঘড়িটা খুঁজে পাচ্ছি না, খুব দামি ঘড়ি ছিল ওটা। ওই শিক্ষক বুঝতে পারেন যে এই ক্লাস থেকে না কেউ বাইরে গেছে, না তো কেউ বাইরে থেকে ভিতরে এসেছে। এই রুমে যতজন স্টুডেন্ট আছে তাদের মধ্যেই কেউ ঘড়িটি নিয়েছে। তাই উনি ক্লাসরুমের দরজা বন্ধ করতে বললেন। তো যে ওই ঘড়িটি চুরি করেছিল সে মনে মনে খুব টেনশনে পড়ে যায়। এটাই স্বাভাবিক, ওই পরিস্থিতিতে যেই হোক, আপনি আমি যেই থাকতো সেই টেনশনে পড়ে যেত। তো ওই স্টুডেন্টের অবস্থা তো খুবই খারাপ। সে মনে মনে ভাবছিল সুইসাইড করে নেব, কারণ ধরা পড়ে গেলে খুব খারাপ অবস্থা হবে। তো ওই শিক্ষক করলেন কি, সমস্ত স্টুডেন্টদের চোখে কালো কাপড় বেঁধে দিলেন। সকলের চোখে কাপড় বাঁধার পর উনি প্রত্যেককে চেক করতে শুরু করলেন। চেক করতে